আসসালামু আলাইকুম। তোমরা যারা ক্লাস 6, 7, 8, 9, 10 এ পড়াশোনা করতেছো ওদের ক্ষেত্রে এই বীজগণিতের যে সূত্রগুলো আছে খুব ইম্পর্টেন্ট। আর এখন এই যে এই সূত্রগুলো তোমরা যারা ক্লাস 7 এ পড়তেছো তাদের বইয়ে কিন্তু এই সূত্রগুলোই আছে। এবং সূত্র বলতে আমরা বুঝি যে এখানে দুইটা জিনিস কাজ করবে, একটা হচ্ছে তোমার নর্মাল যে সূত্র থাকে সূত্র, আর একটা হচ্ছে অনুসিদ্ধান্ত। অর্থাৎ এই দুইটা নিয়ে মোটামুটি কথাবার্তা আছে। এবং এই যে সূত্র এবং অনুসিদ্ধান্ত বিষয়টা আছে এদের মধ্যে পার্থক্য আসলে তেমন কিছুই না, দুইটাই সূত্র। তবে একটার নাম দিছি আমরা সূত্র আর একটার নাম দিছি আমরা অনুসিদ্ধান্ত। সো এই যে তোমার এই অনুসিদ্ধান্তগুলো কি কাজে লাগবে এবং সূত্রগুলো কি কাজে লাগে সেটা নিয়ে একটু কথাবার্তা বলবো, এবং সূত্রগুলো একটু তোমরা নোট করে ফেলবা। এই যে এই সূত্রগুলো তোমার সম্পূর্ণ বইয়ে আছে, অর্থাৎ বীজগণিতীয় রাশির যে সূত্রাবলী বা প্রয়োগ, ওই চ্যাপ্টারটাতে এই সূত্র এবং অনুসিদ্ধান্তগুলোই আছে। একটা খাতায় সুন্দর করে নোট করে ফেলবা। প্রথম যে সূত্রটা একটু খেয়াল করো, a plus b whole square equals to a square plus 2ab plus b square। একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করবো এখন এখানে। যেরকম তোমরা যদি প্রথম সূত্রটা একটু খেয়াল করো যে a plus b, এই যে এটা লিখতেছি হোল স্কয়ার, এখানে একটু খেয়াল করো যে এখান থেকে এই যে এই ফর্মটা কিভাবে আসলো একটু যদি তোমাদেরকে একটু দেখাই। দেখো a plus b whole square বলতে আমরা কি বুঝতেছি এখানে? উপরে স্কয়ার বলতে কি, কোনো সংখ্যার উপরে ধরো আমি দিলাম স্কয়ার, তাহলে ওই যে সংখ্যাটা এটা দুইবার গুণ না, আমরা পড়ছি না, তাহলে 1 ইন্টু 1, তাই না? তাহলে একে একে একই হবে। সো আমরা আরেকটু দেখি, ধরো 3 এর উপরে যদি আমরা স্কয়ার দিই তাহলে 3 কয়বার গুণ? দুইবার গুণ। তাহলে এখানে আমরা 3 দুইবার গুণ দিব, দিলে 3 তিরিকে কত হবে? 9, এটাই হবে, তাই না? সো এখানে a plus b একটা ব্র্যাকেট আছে, তার উপরে একটা স্কয়ার আছে, তাই না? এই যে এটা। সো তার মানে কি a plus b তোমার দুইবার কি গুণ, বুঝতে পারছো? স্কয়ার বলতে কি এই দুই মানে জিনিসটা দুইবার গুণ করছি। এখন যদি তুমি এটাকে একটু গুণ করো, তোমরা তো গুণ শিখছো অলরেডি, মানে গত চ্যাপ্টার থেকে গুণ শিখে আসতেছো। সো এখন যদি তোমরা গুণ করো যে এর সাথে এই প্রথম এর গুণ করলে এ স্কয়ার হয়, হয় না? হয়। এরপর এই যে এর সাথে এই বি গুণ করলে হয় এবং প্লাসে প্লাসে প্লাস হয়, এ বি হয়, হয় না? এরপর এই নেক্সট বি দিয়ে এই দুইটাকে গুণ, তাহলে বি এর সাথে এ গুণ করলে কি হয়? এ ইন্টু বি, আবার এ বি হয়, প্লাস প্লাস প্লাস, এবং বি এর সাথে বি গুণ করলে হয় বি স্কয়ার, বি এর সাথে বি গুণ করলে কি হবে? বি স্কয়ার হবে না? এটা তো তোমরা পড়ে আসতেছো অলরেডি। সো এখন একটু খেয়াল করো, এই যে স্কয়ার কয়টা এ বি আছে? একটা এ বি, দুইটা এ বি, তাহলে প্লাস 2ab plus কি বি স্কয়ার। দেখো তো এটার সাথে ওইটা মিলছে কিনা। এই যে দেখো আমরা যেই সূত্রটা বললাম যে a square plus 2ab plus b square, এই যে দেখো তো a square plus 2ab plus b square, মিলছে না অ্যান্সার? সো এইভাবে আসে জিনিসটা, এইভাবেই কিন্তু আসে।
সো এটা একটা ইন্টারেস্টিং জিনিস তোমাকে শিখাইলাম। সো তুমি এখন কি করবা, বাসায় এই সেকেন্ডটা অ্যাপ্লাই করবা, এইটা তোমরা অ্যাপ্লাই করবা, দেখবা এখান থেকে তোমরা এই সূত্রটা আনতে পারতেছো কিনা। সো তোমরা একটু মুখস্থ করবা সূত্রগুলো, কারণ এই সূত্রগুলো বিভিন্ন ম্যাথে তোমাদের লাগবে। যেরকম আমরা এভাবে মুখস্থ করবো, a plus b whole square equals to a square plus 2ab plus b square, a minus b whole square equals to a square minus 2ab plus b square। এভাবে প্রত্যেকটা সূত্র আমরা মুখস্থ করব। এবং এই সূত্রটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে তোমাদের 3 নাম্বার সূত্রটা, এই যে a square minus b square equals to a plus b into a minus b। এরপর দেখো আরেকটা সূত্র আছে x plus a into x minus b, যেটা হচ্ছে x square plus a plus b into x plus a b। এখন দেখো এই যে সূত্রগুলো না, এই সূত্রগুলো তোমার কি কাজে লাগে জানো? কোনো কিছু যদি বলে প্রমাণ করো, প্রমাণ করো, হ্যাঁ দেখাও যে এগুলোতেও লাগে, বাট খুব কম দেখাও যে। এরপর হচ্ছে তোমার মেইনলি তোমার যেটা লাগে উৎপাদকে বিশ্লেষণ। কি? উৎপাদকে বিশ্লেষণ করতে লাগে। সো এই যে ওই সূত্রের প্রয়োগটা উৎপাদকে বিশ্লেষণ করতে ম্যাক্সিমাম টাইম লাগে। আর এই যে এই অনুসিদ্ধান্তগুলো মান নির্ণয় করতে, মান নির্ণয়, এরপরে যে প্রমাণ করো এগুলাতেও লাগবে, মানে এগুলাতেই ম্যাক্সিমাম লাগে, এবং দেখাও যে এগুলোতে লাগে। সো এই জিনিসগুলো এগুলোতে বেশি লাগে, এগুলোতে একটু কম লাগে, তবে উৎপাদকের বিশ্লেষণে আবার সূত্রটা বেশি লাগে। সো সূত্রের প্রয়োগ এই স্পেসিফিক উৎপাদকের বিশ্লেষণ বা এই কয়েকটা জিনিসের কাজে লাগবে, সরল করো টরো এগুলোতে। তবে এই যে মান নির্ণয় বলো, প্রমাণ করো বলো, দেখাও যে এগুলোতে ম্যাক্সিমাম টাইম কি ব্যবহার করা হয়? অনুসিদ্ধান্ত ব্যবহার করা হয়। কয়েকটা অনুসিদ্ধান্ত একটু দেখো, a square plus b square equals to a plus b whole square minus 2ab। কি এখানে মাইনাস আছে দেখো, a square plus b square দুইটা সূত্র, এই যে দেখো এই দুইটা একই সূত্র তাই না? A square plus b square, a square plus b square, but এখানে পার্থক্যটা কি? ব্র্যাকেটে যদি প্লাস হয় বাহিরে মাইনাস, ব্র্যাকেটে যদি মাইনাস হয় বাহিরে প্লাস। এতটুকু বুঝছো কিনা? এটাই কিন্তু তোমার কনফিউশন ছিল। সো এটাই কিন্তু যে ভিতরে ব্র্যাকেটে যদি প্লাস হয় বাহিরে মাইনাস, ভিতরে যদি মাইনাস হয় বাহিরে হচ্ছে প্লাস। সো দুইটা কিন্তু একই সূত্র, a square plus b square, আর এটাও কি a square plus b square. এরপর দেখো আরো তোমার চারটা সূত্র মানে অনুসিদ্ধান্ত দিছে, সরি পুরোটাই কি অনুসিদ্ধান্ত। A plus b whole square equals to a minus b whole square plus 4ab, আবার a minus b whole square equals to a plus b whole square minus 4ab। দেখো এখানে কি ছিল, এখানে ছিল প্লাস, এখানে করে দিছে কি মাইনাস, দেখছো মাইনাস হইছে, মাইনাস, জাস্ট প্লাসের জায়গায় মাইনাস লিখছে এবং প্লাস করে 4ab দিয়ে দিছে। এবং এখানে দেখো মাইনাস আছে, ব্র্যাকেটে কি নিছে প্লাস, এবং বাহিরে ব্র্যাকেটে যদি প্লাস হয় তাহলে বাহিরে কি মাইনাস। এরপর দেখো এই যে আরো দুইটা সূত্র আছে, a plus b whole square plus a minus b whole square equals to 2a square plus b square। আবার দেখো a plus b whole square minus a minus b whole square equals to 4ab। So এগুলোও ইম্পর্টেন্ট। তবে একটা জিনিস একটু খেয়াল করো, এইখানে 4ab 4ab আর এখানে 2ab 2ab, এগুলোতেই প্যাচ লাগে।
তোমার যখন a square plus b square সূত্রটা হবে তখন কিন্তু 2 আর 2 আসতেছে, 2ab 2ab। আর যখন a plus b whole square a minus b whole square আসতেছে, দেন তুমি অনুসিদ্ধান্ত এই যে 4ab আর 4ab এই জিনিসগুলো একটু স্পেসিফিকলি পড়তে হবে, ঠিক আছে? সো আজকের সূত্র নিয়ে এই কথাবার্তা, তোমরা এটা পুরোটা নোট করবা সূত্রটা, হ্যাঁ? এবং এই যে কিভাবে আসে একটু দেখাই দিলাম, বাকিগুলোরও এরকম প্রুফ আছে, বাট আপাতত এত কিছু শিখতে হবে না। তুমি আপাতত জাস্ট সূত্রগুলো মুখস্থ করো এবং যেই ম্যাথগুলো সামনে পাবা তোমরা এই সূত্রগুলো বসায় ম্যাথগুলো সলভ করতে পারবা। সো আমার কথা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমার সাথে দেখা হবে, সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।